Hey guys, good morning. সকাল সকাল চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগে দুজন আমাদের বোল্ডার ম্যান এসেছে, ঠিক আছে? এই একজন আছে। আর সকাল সকাল মেশিন কিন্তু ঠান্ডাতে আমাদের স্টার্ট হয় না, সেই জন্যই কিন্তু ওকে ডেকেছি, ঠিক আছে? ও চাবি ঘুরবে, সেই জন্য ওকে ডেকেছে। তো চলো তাড়াতাড়ি চাবিটা ঘুরোই। এখন দেখি স্টার্ট যদি নিয়ে লাই তো ভালো কথা, আর না লাই তাহলে ওকে চাপাবো, আর আমাকে ফিল্টার ধরে কিন্তু স্টার্ট করতে হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করে দেখি। তো গাইস হবে না, ঠিক আছে? এখানে লাইটগুলো পিটিক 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 করছে, যার জন্য ব্যাটারি ডাউন বলছে, ঠিক আছে? কারণ সকালবেলায় কিন্তু ব্যাটারি বসে যায়। তো চলো তাড়াতাড়ি ফিল্টার ধরে গাড়িটা স্টার্ট করলি। তো বন্ধুরা বাজে এখন সাড়ে সাতটা, আর সাড়ে সাতটার সময় সমস্ত মাল চালিয়ে কমপ্লিট করে দিলাম। আমার কেসারে কোনো খালাসই আসে না, ঠিক আছে? তাই ওই একজন আগুন পড়েছে, ঠিক আছে? ওই একটাই খালাসি আছে। তো একটা খালাসিদার কি করবে, এত এত মেশিন তো ধরো চালানো সম্ভব নয়, সেই জন্যই কিন্তু ও আগুন পড়েছে, ঠিক আছে? আর এই পাশ দিকে সবাই দেখো সব মাল আমি চালিয়ে দিলাম, ঠিক আছে? এই মালগুলো সব ওরা ভাঙবে। আর এপাশে অলরেডি একবারে ভরা আছে, ওগুলো কেসার আসবে। আর এই মালগুলো কিন্তু আমি জড়ো করতে পারছি না, কারণ যা মার্কেটের রেট, মাল জড়ো করলে কিন্তু কেসারে কনফার্ম লস হবে, ঠিক আছে? সেই জন্যই কিন্তু ওই বাঙ্কাটা খালি হবে, তারপরে কিন্তু এই মালগুলো আমি ভরতে পারবো, ঠিক আছে? আর কেসারে যেহেতু খালাসি আসে নাই, তো সাড়ে সাতটা বেজে গেলো, এখনো খালাসি আসে নাই, কেন কে জানে আসবে না আসবে না তাও আমি জানি না। তো চলো দেখি কি হয়।
তো বন্ধুরা এখন আমি চলে এলাম খাদানের এই দিকটায়, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আর সকাল সাড়ে দশটার সময় ভিউটা দেখো, আজকে সারাদিন কিন্তু সূর্য উঠে না, ঠিক আছে? সকাল থেকে ধরো সূর্য মুখ দেখতে পাইনি। আর এই সাইডে যত ধরো কুয়াশা টাইপের হয়ে আছে এখনো, ঠিক আছে? তাই সূর্য উঠেনি, পুরো মেঘলা আবহাওয়া আর প্রচন্ড কিন্তু ঠান্ডা। আর কালকে যে ভিডিও দেখতে পেলে যে ঘরটা ভাঙলো, সেই ঘরটা কিন্তু বন্ধুরা এই ঘরটাই, ঠিক আছে? এই ঘরটা কিন্তু কালকে জেসিবিতে এই পগলেনে কিন্তু টেনে ভেঙে দিল, মানে পগলেনের ক্ষমতা মানতে হবে, এত বড় ঘরটা কিন্তু বন্ধুরা টেনে ভেঙে দিলে, ঠিক আছে? তাহলে ভিডিওর মধ্যে তোমরা দেখতে হবে যে কিভাবে ভেঙে দিলে। তো চলো আমাদের আজকে কেসারের ওইদিকে নিয়ে যাই, আর কেসারের হালচাল সব দেখাই গা, ঠিক আছে? তো কেসারে বন্ধুরা এই মুহূর্তে একটা ডালাবডি লেগেছে, তো ডালাবডি গাড়িটা কিন্তু কাটা করতে গেল, খালি গাড়ি, তো এসে পরে লোড হবে। আর কেসারের মধ্যে যত রকম ধরো ফাইভ এইটের ডাস্ট ছিল, সেই ডাস্টগুলো কিন্তু আমরা এক সাইডে সরিয়ে দিলাম, ঠিক আছে? আর ওইখানে তোমরা দেখতে পাবে যে সব এক সাইডে সরিয়ে দিয়েছি। তো চলো কেসারের ওখানে যাই, তোমাদের গাড়ি আর সমস্ত কিছু দেখাবো। আর বন্ধুরা কালকে চালনা পাল্টানোর পরে আমাদের ফাইভ এইটের সাইজ দেখো আরো কিন্তু সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? কালকে চালনা পাল্টানোর পর ফাইভ এইটের সাইজ কিন্তু আরো সুন্দর হয়ে গেছে, তোমাদের হাতে নিয়ে দেখাই। ফাইভ এইটের পাথরের সাইজ কিন্তু আরো সুন্দর হয়েছে, আগের থেকে দেখছি আরো সুন্দর সুন্দর সাইজ হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা থ্রি ফোরের প্রোডাকশনও কিন্তু বাড়িয়ে দিয়েছি। আর যেটুকু ডাস্ট ধরো মালের মধ্যে যেটুকু ডাস্ট ধরো ছিল, ঠিক আছে, সেটুকু ডাস্ট কিন্তু আমি সকালবেলায় সাইডে করে দিয়েছি, ঠিক আছে? কারণ ডাস্ট মালটাকে সাইডে করে দিয়েছি, এটা তোমরা দেখতেই বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবে যে এই মালটা ডাস্ট আছে, ঠিক আছে? এই মালটা একটু লালচে হয়ে গেছে, এটা অনেক পুরোনো মাল। তো পুরোনো মালটাকে বন্ধুরা বকেটে করে করে আমি কিন্তু এদিকে সাইডে সরিয়ে দিয়েছি। আর এর পাশে যত থ্রি ফোর আছে, তো থ্রি ফোরের সাইজ আছে দেখো, তো বন্ধুরা থ্রি ফোরের সাইজ কিন্তু খুব ভালো না, ঠিক আছে, যেটা সত্যি সেটা দেখো, আমার চ্যানেলে শুধু সত্যি ইনফরমেশন পাবে, ভুল ইনফরমেশন পাবে না। তো থ্রি ফোরের সাইজ দেখো বন্ধুরা, ঠিক আছে, এই সাইজগুলো কিন্তু এইগুলো এই সামনের সাইজগুলো কিন্তু থ্রি ফোর, ঠিক আছে, কিন্তু এই সাইজগুলো কিন্তু থ্রি ফোর হচ্ছে না, এগুলো অনেক হচ্ছে লম্বা সাইজ। তো লম্বা সাইজ বলে কিন্তু বন্ধুরা থ্রি ফোরের সাইজ কিন্তু ঠিক হচ্ছে না, থ্রি ফোরের সাইজ কিন্তু খারাপ আছে। তবে হ্যাঁ, ফাইভ এইটের সাইজ কিন্তু খুব সুন্দর, ফাইভ এইটের সাইজ তোমরা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর ফাইভ এইট, কিন্তু থ্রি ফোরের সাইজ কিন্তু অতটাও ভালো না। তোমার থ্রি ফোরটা normal, over size three four হয়ে গেলো। আগে কিন্তু down four down three four করছিল, চালনা চেঞ্জ করে দেওয়ার পরে কিন্তু বড় সাইজের হচ্ছে, ঠিক আছে। আর এখন কিন্তু ফাইভ এইট খুব সুন্দর আছে, ফাইভ এইটের সাইজ কোনো রকম বলা যাবে না যে ফাইভ এইটের সাইজ খারাপ আছে, ফাইভ এইটের সাইজ কিন্তু খুব সুন্দর, কিন্তু থ্রি ফোরের সাইজ কিন্তু খারাপ আছে, ঠিক আছে। তো মিস্ত্রি কাছে জেনে নেবো যে থ্রি ফোরের সাইজ কেন লম্বা লম্বা হচ্ছে। তো মিস্ত্রি থ্রি ফোরের সাইজ কেন লম্বা লম্বা হয়ে গেছে?
নতুন বডি
হ্যাঁ, ওই পাশে থ্রি ফোর গুলো সব লম্বা লম্বা হয়ে যাচ্ছে, মালগুলো খারাপ লাগছে দেখে। ফাইভ এইটের সাইজ ভালো আছে, কিন্তু থ্রি ফোরের সাইজও খারাপ হচ্ছে। হ্যাঁ,
জানলা পাল্টে।
তো বন্ধুরা চালনা পাল্টালে বলছে নতুন দাঁতা থাকলে খানিক খারাপ মালটা হয়, যে লম্বা লম্বাটা সেটা খানিক দুদিন বলছে দাঁতা বিট যখন বসে যাবে তখন কিন্তু মালের সাইজ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো তো চলো তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে, যে মালের সাইজটা এটা ঠিক হয়ে যাবে। তো হ্যাঁ, সব কিন্তু মাল খারাপ নাই, ঠিক আছে বন্ধুরা, সব মাল কিন্তু খারাপ নাই, কিছু কিছু মাল কিন্তু লম্বা লম্বা আসছে। যেমন এই লম্বা, এই লম্বাগুলো বলছে দাঁতা খানিক বসলেই ঠিক হয়ে যাবে, দাঁতা নতুন আছে বলে এই মালগুলো লম্বা লম্বা, এগুলো কিন্তু দাঁতা বলছে বিট বসে গেলে কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া মালের কিন্তু সাইজ কোনো রকম খারাপ নাই, মালের সাইজ বলছে ঠিকই আছে, নতুন দাঁতা হলে কিন্তু এরকম হয় তাই বলছে। তো বন্ধুরা ফাইভ এইটের গাড়িটা কিন্তু লেগে গেল, আর ফাইভ এইটের গাড়িটা কাটা করে কিন্তু লাগিয়ে দিল র্যাম্পে, ঠিক আছে। এবার কিন্তু লোড হয়ে যাবে। আর ফাইভ এইট কিন্তু সুপার কোয়ালিটি, ঠিক আছে। তো এটা যেহেতু বারো চাকা গাড়ি, যেহেতু পঁচিশ টন মতো মাল নেবে, বেশি বেশি মাল নেবে না। বন্ধুরা আমাদের কেসারে যে বোল্ডার ভ্যানগুলো ছিল সেই বোল্ডার ভ্যানগুলো মালগুলো ভাঙা হয়ে গেল। আর আবার চলে এসেছি আমি ডিউটিতে, ঠিক আছে। কারণ ভাত টাত খেয়ে দিয়ে কিন্তু আমার ডিউটি হয়, কারণ সকাল সকাল ভোর থেকে ধরো যে বোল্ডার ভ্যানটা যখন ঢুকে তখন থেকে কিন্তু আমার ডিউটি হয়, কারণ আমি এখানে রাত থাকি আর আমার ডিউটি হয় তখন থেকে। তো আমি মুড়ি খেতে নেমে গেলে কিন্তু আরেকজন চাপে, তো সে ভাত খেতে নামবে, ঠিক আছে। আর ভাত খেয়ে দিয়ে আমি চাপবো। তো আমি চাপার পরে আবার তিনটের সময় কিন্তু আমি আবার নেমে যাবো, তিনটের সময় কিন্তু ও আবার চাপবে। তো এইরকম ভাবে আমাদের ডিউটি হয়। তো আমি এখন চেপে গেছি, আর আমাদের মেশিনে আজকে আইবল ভেঙে গেছে, ঠিক আছে। তো আইবল আমি নিয়ে চলে এলাম। আর আইবল কিন্তু বন্ধুরা জেসিবি যারা মিস্ত্রি তাদের এখানে দোকান আছে, ঠিক আছে। পাহাড়ে কিন্তু জেসিবি মিস্ত্রিদের দোকান আছে, আদার্স দোকানও আছে, আদার্স জায়গাগুলোতে কিন্তু আইবল পাওয়া যায়। কিন্তু কি হয়, যেগুলো জেসিবির কোম্পানি জেসিবি যারা কাজ করে যে মিস্ত্রিগুলো, সেই মিস্ত্রিগুলোর কাছে কিন্তু বন্ধুরা আমাদের যে আই বলটা পাই সেই আই বলটা কিন্তু একদম সেম টু সেম সাইজ, ঠিক আছে, বা বড় হয় না, ঠিক আছে। মেন কথা হচ্ছে বড় হয় না। আর যেগুলো এই দোকানে পাওয়া যায় সেই দোকানে কিন্তু আই বলগুলো অনেক বড় হয়। আমরা যখন আমি নিয়ে আসছি দেখছি, তো নিয়ে আসার পরে দেখছি অনেক ওয়াশার লাগে, ঠিক আছে। কত ওয়াশার লাগে তোমরা একবার দেখো, এখানে ও ভেঙে যাওয়ার পরে দেখো এখানে ওয়াশার গুলো আছে, এতগুলো ওয়াশার লাগে, ঠিক আছে। তো অনেক ওয়াশার লাগে। তো আমাদের যেহেতু এইটা লেগেছে তো এটাতে একটা ওয়াশার লাগবে মাথাতে, কারণ এই বোল্টের মাথাতে একটা ওয়াশার লাগে আর নিচে একটা পাতলা মতন যদি খোয়াই তবেই, তাছাড়া কিন্তু আর কোনো ওয়াশার লাগে না। আর বন্ধুরা এখন হচ্ছে দিনের বেলায় গাড়ি কিন্তু পাহাড়ে কম ঢুকছে, ঠিক আছে। রাতের বেলায় কিন্তু গাড়ির সংখ্যা অনেক, কারণ রাতের বেলায় বাইক নিয়ে পেরোতে পারবে না এই রোডের মধ্যে। একই হরিণসিংহা মেন রোড যেটা সেটা সিঙ্গেল রোড, সেই জন্য কিন্তু গাড়ি নিয়ে পেরোতে খুব ওখানটা অসুবিধা হয়। তো গোটা রাস্তাটাই কিন্তু বন্ধুরা প্রচন্ড পরিমাণ জাম হয়ে যায়, ঠিক আছে। এখন চালান গেট থেকে যেখানে রয়্যালিটি গেট, সেই রয়্যালিটি গেট থেকে কিন্তু বন্ধুরা সন্ধ্যেবেলায় অনেক পরিমাণে জাম হয়ে যায়, ঠিক আছে। তো এখন দিনের বেলায় দেখো পাহাড়ের মার্কেট কিন্তু কোনো রকম গাড়ি দেখতে পাবে না, যেগুলো দেখতে হবে শুধু চেলির গাড়ি, ঠিক আছে, আর আদার্স কোনো লাইন গাড়ি দেখতে পাবে না। আর এনএসপি গাড়ি বন্ধুরা কাল থেকে কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। কাল থেকে আমি দেখলাম যে একটাও এনএসপি গাড়ি কিন্তু এখনো চলেনি। এখনো তুমি দেখতে পাবে রাস্তার মধ্যে কোনো রকম গাড়ি নাই, কারণ এনএসপি গাড়ি এত এত গাড়ি আছে এনএসপি যে, আর এনএসপি কেসারটা কিন্তু বন্ধুরা আমাদের কেসারটা পার করেই কিন্তু এনএসপি কেসার। তো যখনই গাড়ি আসে আমাদের এইদিক হয়ে কিন্তু পেরিয়ে যেতে হয়, ঠিক আছে। তো এইদিকে কিন্তু এখন একটাও দেখতে পেলাম না সকাল থেকে এনএসপি গাড়ি, ঠিক আছে। যত আছে সব চেলির গাড়ি, আর চেলির গাড়ি কিন্তু বন্ধুরা এখন মার্কেটে বেশি, ঠিক আছে। তো বন্ধুরা সারাদিন কেসার চলার পর আমাদের থ্রি ফোর হলো এতটা আর ফাইভ এইট হলো এতটা, ঠিক আছে। ওই সকালে ওই একটাই গাড়ি লোড হয়েছে, আর কিন্তু গাড়ি লোড হয় নাই। তো আজকের মতন এতটুকু, আর দেখা হবে নেক্সট ভিডিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।